আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি নাম হলো ভেটকি মাছের কাটার চচ্ছরি। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি ভেটকি মাছের কাটার চচ্ছরি। প্রথমে কাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। একদম পরিষ্কার করে কাঁটাগুলোকে ধুয়ে নিলাম। এই রকমভাবে পরিষ্কার করে ধুলাম, দেখুন। তারপরে আমি সেটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখলাম ভালো করে একটা পাত্রের মধ্যে। নুন আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে আমার। তারপর তারপরে আমি কড়াইতে তেল দিয়ে কাঁটাগুলোকে ভালো করে ভেজে নিলাম।
তারপর কতগুলো পেঁয়াজ কাটলাম, কেটে ওটা মিক্সিতে পেস্ট করে নিলাম। আদা এবং লঙ্কাগুলোকে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেঁয়াজ পেস্ট করা হলো এইরকমভাবে। আদা আর লঙ্কাকে
পাতা বাটা আলাদা।
মিক্সিতে পেস্ট করলাম। এরপরে আমি দু তিনটে টমেটো নিয়ে নিলাম, সেটাকে ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। সবগুলোকে মিক্সিতে পেস্ট করে নিলাম। ধনে পাতাটাকেও পেস্ট করে নিলাম। এটা হলো ধনে পাতা পেস্ট। আমার মাছের ভেটকি মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে।
কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পরে দু একটা তেজপাতা ছিঁড়ে তার মধ্যে দিলাম, দু একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে পেঁয়াজের পেস্ট করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়ালাম। দু তিন মিনিট ভালোভাবে কষাতে হবে। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর তার মধ্যে জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে সেই টমেটোমের পেস্টটা দিয়ে দিতে হবে। আমি টমেটোমের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তার মধ্যে মাছের কাঁটাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে তার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। দু তিন মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করতে করতে হবে। আমার ভেটকি মাছের কাঁটা চচ্ছরি হয়ে গেল।